বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ডিশ, এই যে ভেতো শাক। তো এই শাকটা বেছে নিই, আর বেছে তারপরে কি করব পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। ভিডিওটা কেটে কেটে দেখবেন না কিন্তু, তাহলে মিস করে যাবেন। তো আসুন তাহলে শাকটা আগে বেছে নিই। বন্ধুরা, শাকটা বাছা হয়ে গেছে, আমার মেয়ে শাকটা ধুয়ে নিচ্ছে। তো যে জিনিসটা তৈরি হবে আজকে সেটা আমার মেয়েই করবে, আমি করব না। তো শাকটা বেছে দিয়েছি, এখন মেয়ে করবে। ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
এই ভেতো শাকটা আমরা সেদ্ধ করে নেব, আর একসঙ্গে আমি আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, কারণ যেটা বানাবো তাতে এই দুটো জিনিসই যাবে। সামান্য একটু জল দেবো, কারণ শাকও জল ছাড়বে তো। এবার আলুর আর কি পুর হবে, তার জন্য পেঁয়াজ কেটে নেব। রসুনও লাগবে, তাই রসুনও একটু ছুলে নেব। এভাবে ছেঁচে নেবো একটু। আর লঙ্কা নিয়ে নিচ্ছি, এটা একটু পেস্ট করে নেবো আমরা। এবার আটাটা মেখে নেব, যে ভেতরটা আমরা পেস্ট করেছিলাম সেটা এতে দিয়ে দেবো। আর সঙ্গে একটু লবণ দিয়ে দিয়েছি।
আটাটা মাখা হয়ে গেছে। এবার আমরা পুরের মশলাটা রেডি করে নেবো। এটা বানানোর জন্য তেল দিয়ে দেবো একটু। দিয়ে দেবো রসুন,
उसको मैनेजर को एक बार बोलोगे थोड़ा प्रायोरिटी पे बता दे।
আর পেঁয়াজ,
अदरवाइज मीटिंग नीदरलैंड की कैंसिल करनी पड़ेगी, दिक्कत आ सकती है। अगर अभी ट्राई कर लेंगे, कल भी मिल जाए तो ठीक है, अदरवाइज तो कैंसिल तो करनी है।
সামান্য একটু হিং দিয়ে দেবো। তাহলে ঠান্ডার দিন তো, আবার মা ওরা খেলে একটু গ্যাসের প্রবলেম হতে পারে, মা ওরা কি সবারই হতে পারে। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। হয়ে গেছে মশলাটা রেডি। হয়ে গেছে মশলাটা রেডি। এবার আলুগুলো ম্যাশ করে মশলাটা আলুতে ঢেলে দেবো।
হয়ে গেছে মশলাটা প্রিপেয়ার আমাদের। এবার পরোটা বানিয়ে নেব।
বন্ধুরা, আমি মেয়ের ঘর থেকে চলে এসেছি। তো আমি নিজেই এখন ঘরে তৈরি করে নেব পরোটাটা। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন পুরো। আমি এখন এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, হালকা একটু বেলে নেব। এবার এই আলুর পুরটা এর ভিতরে ভরবো। ঠান্ডার সময় বন্ধুরা একটু পরোটা টরোটা একটু গরম গরম খেতে ভালো লাগে। গরমের সময় তো ভালো লাগে না, গরমে তো এমনিই খেতে ইচ্ছা করে না। আর এই ভেতো শাকটা এটা ঠান্ডার সময় পাওয়া যায়, এটা দিয়ে পুরিও ভালো লাগে। এটা আমি এবার হালকা হালকা করে বেলে নেব। হালকা হালকা করে এই জন্য বেলবো, তা না হলে পরে আলুটা ফেটে বেরিয়ে যাবে। এই দেখেন বন্ধুরা, আমার রুটিটা বেলা হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো। পরোটার আটা যে আছে না বন্ধুরা, সবসময় না নরম মাখতে হয়। পরোটার আটা নরম মাখবেন, এরকম আলুর পরোটা হোক বা যে কোনো পরোটা হোক যদি বানান তাহলে নরম মাখলে পরে কী হবে জানেন তো, আলুটা সাইড দিয়ে বেরোবে না, ফাটবে না। আর যখনই আপনার আটাটা টাইট মাখা হয়ে যাবে না, সাইড দিয়ে আলুগুলো বেরিয়ে যাবে। আমি এটাতে দিয়ে দেবো রিফাইন তেল। ঘি দিয়েও করতে পারতাম, কিন্তু ঘি দিয়ে করবো না, কেন কি এক তো আলুর পরোটা উপর দিয়ে যদি ঘি দিয়ে করি তাহলে আরো বেশি গ্যাস হবে, যার জন্য তেল দিয়ে করলাম। আপনারাও বন্ধুরা ঠান্ডার দিন এখন এরকম করে বানিয়ে খাবেন।
তো বন্ধুরা, এই যে বনে গেছে আমার পরোটা, আর এই পরোটাটা খাবো আমি বাটারের সঙ্গে। খুব সুন্দর কুরকুরে হয়েছে একদম পরোটা। জানেন তো, হামেশা কম আঁচে ধীরে ধীরে করে ছেঁকলে পরে তাহলে কি হয়, পরোটাগুলো বেশ সুন্দর কুরকুরে ভাব হয়, আর কুরকুরে হলে পরে খেতেও ভালো লাগে। তো টেস্ট করে দেখি। বন্ধুরা, পরোটাটা খেতে খুব সুন্দর হয়েছে, কিন্তু যে ভেতো শাক ছিল ওটা একটু কম হয়ে গেছে। ওইটা আর একটু বেশি দিয়ে আটাটা মাখলে তাহলে আরও বেশি টেস্ট হতো। এমনি টেস্ট ভালো হয়েছে। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।